আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখব। তো আমি তিনটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, Air Arabia, Biman Bangladesh airlines এবং Saudia Airlines. তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি পাঁচ তারিখ থেকে ভাড়াগুলো দেখাবো জুন মাসের, অর্থাৎ চলতি মাসের। তো পাঁচ তারিখ ছয় তারিখে এয়ার অ্যারাবিয়াতে ফ্লাইট নেই। সাত তারিখ আছে ছিচল্লিশ হাজার দুশো উনচল্লিশ টাকা, আট তারিখ আছে সাতচল্লিশ হাজার সাতশো ছাব্বিশ টাকা, নয় তারিখ আছে আটচল্লিশ হাজার সাতানব্বই টাকা, দশ তারিখ আছে আটচল্লিশ হাজার নয়শো চব্বিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এগারো তারিখ আছে ছিচল্লিশ হাজার ছয়শো নয় টাকা, বারো তারিখ আছে পঁয়তাল্লিশ হাজার আটশো ছেষট্টি টাকা, তেরো তারিখ আছে ছেচল্লিশ হাজার দুইশো উনচল্লিশ টাকা, চোদ্দো তারিখ আছে ছেচল্লিশ হাজার দুইশো উনচল্লিশ টাকা, পনেরো তারিখ আছে বাহান্ন হাজার একশো পঞ্চান্ন টাকা, ষোলো তারিখ আছে একান্ন হাজার সাতশো বিরাশি টাকা, সতেরো তারিখ আছে একান্ন হাজার সাতশো বিরাশি টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি চলতি মাসের, অর্থাৎ জুন মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন আঠারো তারিখ আছে একান্ন হাজার সাতশো বিরাশি টাকা, উনিশ তারিখ আছে একান্ন হাজার সাতশো বিরাশি টাকা, বিশ তারিখ আছে বাহান্ন হাজার একশো পঞ্চান্ন টাকা, একুশ বাইশ সেম ভাড়া, তেইশ তারিখ আছে একান্ন হাজার সাতশো বিরাশি টাকা, চব্বিশ তারিখেও সেম ভাড়া একান্ন হাজার সাতশো বিরাশি টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখ আছে একান্ন হাজার সাতশো বিরাশি টাকা, ছাব্বিশ তারিখ আছে একান্ন হাজার সাতশো বিরাশি টাকা, সাতাশ তারিখ আছে বাহান্ন হাজার একশো পঞ্চান্ন টাকা, আঠাশ তারিখেও সেম ভাড়া, উনত্রিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার একশো তেত্রিশ টাকা, তিরিশ তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো ষাট টাকা। তো এতক্ষণ যে ভাড়াগুলো দেখলেন এগুলো ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টের এয়ার অ্যারাবিয়াতে। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল ছয়টা পাঁচ মিনিটে ফ্লাইট রয়েছে, এরপর সকাল আটটা পঞ্চান্নতে ফ্লাইট আছে, এরপর বিকাল চারটা চল্লিশে ফ্লাইট আছে, এরপর রাত আটটা পঁয়ত্রিশে ফ্লাইট দেখতে পাচ্ছি এবং সর্বশেষ রাত দশটা পঁয়ত্রিশে ফ্লাইট দেখতে পাচ্ছি। তো সবগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, যার কারণে এয়ার অ্যারাবিয়াতে ভাড়া কিন্তু একটু কম থাকে, আর ফ্লাইটের সময় একটু বেশি লাগবে, ট্রানজিট সময় একটু কম বেশি আছে। এটা এগারো ঘন্টা পাঁচ মিনিট লাগবে, এরপর সাতাশ ঘন্টা পনেরো মিনিট লাগবে, এটা উনিশ ঘন্টা তিরিশ মিনিট লাগবে। এভাবে পনেরো ঘন্টা, বিশ ঘন্টা, তেরো ঘন্টা, আঠারো ঘন্টা এরকম সময় লাগবে এয়ার অ্যারাবিয়াতে ঢাকা থেকে মদিনা যেতে। তো আমরা এতক্ষণ এয়ার অ্যারাবিয়ার ভাড়া এবং ফ্লাইটের শিডিউলগুলো দেখলাম। আমরা যদি ব্যাগেজটা দেখে নেই, বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, দশ কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার ভাড়া ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টের চলতি মাসের। আমরা যদি এখন Biman Bangladesh এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো Biman Bangladesh এয়ারলাইন্সে জুন মাসের পাঁচ তারিখে শিডিউল নেই, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এই ডেটগুলোতে শিডিউল নেই।
নয় তারিখ আছে পঁয়ষট্টি হাজার আটশো পঁচাত্তর টাকা। দশ তারিখ এটা বিজনেস ক্লাসে, ইকোনমিতে টিকিট নেই, এটার ভাড়া অনেক বেশি, ছয় লক্ষ টাকার উপরে দেখাচ্ছে। এরপর এগারো তারিখ আছে পঁয়ষট্টি হাজার আটশো পঁচাত্তর টাকা, বারো তারিখ আছে পঁয়ষট্টি হাজার আটশো পঁচাত্তর টাকা। এরপর তেরো চোদ্দো সেম ভাড়া, পনেরো তারিখ শিডিউল নেই, ষোলো তারিখেও সেম ভাড়া পঁয়ষট্টি হাজার আটশো পঁচাত্তর টাকা। সতেরো তারিখে বিজনেস ক্লাসে ভাড়া অনেক বেশি, আঠারো তারিখ আছে পঁয়ষট্টি হাজার আটশো পঁচাত্তর টাকা, উনিশ তারিখ আছে পঁয়ষট্টি হাজার আটশো পঁচাত্তর টাকা। এরপর বিশ একুশ একই ভাড়া পঁয়ষট্টি হাজার আটশো পঁচাত্তর টাকা। বাইশ তারিখ শিডিউল নেই, তেইশ তারিখ আছে পঁয়ষট্টি হাজার আটশো পঁচাত্তর টাকা। এরপর চব্বিশ তারিখে বিজনেস ক্লাসে, পঁচিশ তারিখ আছে পঁয়ষট্টি হাজার আটশো পঁচাত্তর টাকা, ছাব্বিশ তারিখ শিডিউল নেই। এরপর সাতাশ তারিখ আছে একাত্তর হাজার নয়শো পঁচাত্তর টাকা, আঠাশ তারিখ আছে পঁয়ষট্টি হাজার আটশো পঁচাত্তর টাকা, উনত্রিশ তারিখ শিডিউল নেই, তিরিশ তারিখ আছে পঁয়ষট্টি হাজার আটশো পঁচাত্তর টাকা। তো এতক্ষণ আমরা Biman Bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া দেখলাম। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, এটা দুপুর তিনটা পঞ্চান্নতে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সিলেটের ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে আট ঘন্টা পঞ্চাশ মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটা সরাসরি দেখতে পাচ্ছি সন্ধ্যা ছয়টায় ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তো আমরা যদি Biman Bangladesh এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন আর বিজনেস ক্লাসে দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। আর পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মদিনাতে ইকোনমি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল Biman Bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের ভাড়া কিন্তু সৌদি রিয়ালে দেখায়। তো আমি শর্টকাটে দেখানোর জন্য সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি। তো পাঁচ তারিখে সৌদি এয়ারলাইন্সে যে ভাড়া আছে তা হলো এক হাজার নয়শো একত্রিশ সৌদি রিয়াল, ছয় তারিখ আছে এক হাজার নয়শো একত্রিশ সৌদি রিয়াল, সাত তারিখ আছে এক হাজার আটশো তিরাশি সৌদি রিয়াল, আট তারিখ আছে এক হাজার নয়শো একত্রিশ সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, নয় তারিখ আছে এক হাজার আটশো তিরাশি সৌদি রিয়াল, দশ তারিখ আছে এক হাজার নয়শো একত্রিশ সৌদি রিয়াল, এরপর এগারো বারো তেরো চোদ্দো পনেরো একই ভাড়া এক হাজার নয়শো একত্রিশ সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, এখানে আমরা ষোলো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি এক হাজার নয়শো একত্রিশ সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া এক হাজার নয়শো একত্রিশ সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখের ভাড়া দেখি, এটাও সেম এক হাজার নয়শো একত্রিশ সৌদি রিয়াল। তো সৌদি এয়ারলাইন্সে ম্যাক্সিমাম ডেটগুলোতে যে ভাড়া আছে জুন মাসে তা হলো এক হাজার নয়শো একত্রিশ সৌদি রিয়াল। আর ফ্লাইটের সময়টা যদি আমরা দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটায় ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা আমরা জেদ্দাতে ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে দশ ঘন্টা পঁচিশ মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, তো এটাও রাত দুইটা পনেরোতে ছেড়ে যাবে, এটা জেদ্দাতেই ট্রানজিট হবে, সময় লাগবে দশ ঘন্টা দশ মিনিট।
তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, গেস্ট বেসিক ক্লাসে তেইশ কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন, গেস্ট সেমি ফ্লেক্সে তেইশ কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, এরপর গেস্ট ফ্লেক্সেও সেম তেইশ কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমি আপনাদের তিনটা এয়ারলাইন্সের বিমান ভাড়ার আপডেট জানিয়ে দিলাম, আপনাদের সুবিধা মতো যে কোনো বিমানে যেতে পারেন। তো আরেকটা বিষয়, আমি যে ফেয়ারগুলো দেখালাম ফাইনালি টিকিট করার সময় এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে, আর এই ভাড়াগুলো কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হয়। তো যাই হোক, আপনারা চাইলে যে কোনো টিকিট অফিস বা ট্রাভেল এজেন্সি থেকেও টিকিট করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো করে রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।